তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে লাইভের সঙ্গে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো ঈদের উদযাপনের জন্য আমরা আপনাদের মাঝে ভিডিও বা লাইভ নিয়ে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ আগামীকালকে থেকে চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে আসার। প্রতিনিয়ত আমার টিম সহকারে লাইভে আসব, কি কাজ করি কাজগুলা দেখবেন আপনারা সবাই। তো আপনাদের মাঝে দেখা হবে আগামীকাল থেকেই। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা আপনাদের বলবো, আমি যে কি পরিমাণে খুশি যে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে এতদূর পর্যন্ত আগায় আনছেন আমাদের টিমকে। ইনশাআল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, শুধু সাপোর্ট করতে বলবো না, দোয়া করবেন যেন আমরা আগায় যাইতে পারি আর আপনাদের পাশে দাঁড়াতে পারি, ভালো কাজ করতে পারি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত। কি অবস্থা সবার, কেমন আছেন একটু জানাই দিবেন। আর ঈদ কেমন কাটলো সবার জানাতে কিন্তু ভুলবেন না। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে লাইভের সঙ্গে যুক্ত হচ্ছেন বা আছেন সবার প্রতি শ্রদ্ধা ও সালাম জানিয়ে লাইভটা শুরু করছি। আসসালামু আলাইকুম। তো সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। তিনজন ওয়াচিংয়ে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু লাইক করে পাশে থাকবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আগামীকাল থেকে প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে আসব আমার টিম সহকারে। 14 জন ওয়াচিংয়ে মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি একজন ছোট মানুষ, ছোট মানুষ হিসাবে ছোট ভাই বা অন্য কিছু হিসাবে আমাকে হচ্ছে আপনারা সাপোর্ট করতেছেন, তো এটাতে আমি অনেক পরিমাণে খুশি। কি বলবো ওটা বলে বোঝানো যাচ্ছে না।
তো সবাই কেমন আছেন, ঈদ কেমন কাটলো একটু জানাই দিবেন। 14 জন ওয়াচিংয়ে লাইক মাত্র একটা। সবাই একটু লাইক করেন, উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইবই করতে বলবো না যে সাবস্ক্রাইব দিয়ে ভালোবাসা দেন। আমাদের টিম মানে আমার যে টিমটা আছে গোটা টিমকে সবাই একটু সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভাই আপনি কি কাজ করেন? ভাই আমি পাশাপাশি দোকান চালাই আর হচ্ছে যে ভিডিও করি। দেখেন আমার ভিডিওগুলো আছেই, আমার চ্যানেলে ছাড়া আছে, তো অবশ্যই গিয়ে দেখে আসবেন এবং কমেন্ট করে আসবেন। তো ভাই কেমন আছেন, ঈদ কেমন কাটলো একটু জানাবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে লাইভের সঙ্গে যুক্ত হচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও আমার খাওয়া একটা খাইছি তো।
সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন। ভালোবাসা দিচ্ছেন বিধায় এতদূর পর্যন্ত আগায় আসতে পারতেছি। যদি ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমার এতদূর পর্যন্ত আগায় আসা সম্ভব হতো না। তো 1500 প্লাস পরিবার, এটা আমার দর্শক না, এটা আপনাদের নিয়ে আমার কিন্তু একটা পরিবার। আর আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। আর আমার টিমটা আছে, সবাই একটু টিমের জন্য দোয়া করবেন যেন ভালো কাজ করতে পারি, ভালো কিছু করে আগাই যাইতে পারি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের কাম্য।
একটা আছে রাস্তা খুব।
তো যারা যারা যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ লাইভে। তো অল্প কিছুক্ষণ পরে অন্তর ভাইও আসবে আপনাদের সঙ্গে দেখা করতে, লাইভে বসবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন। আর সামিরুল ভাই একটু বাসায় রেস্ট নিচ্ছে, কারণ আগামীকালকে চলে গেছে ঈদ, তো এই জন্য মানে অনেক খাটাখাটনি করা হয়েছে।
তো কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। এখনো তিনজন ওয়াচিং আছেন, মাত্র দুইটা লাইক, তিনজন তো তিনটাও করতে পারেন। আর সবাই কেমন আছেন কমেন্ট করে জানান।
বসা আমাকে আমি
আর অবশ্যই আমি একটা কথা বলবো যে আমাকে যে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন আমাদের টিমকে, ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো কাজ বা কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আমার স্ক্রিনে দেখবেন ভিডিওতেও নাম্বার দেওয়া আছে, তারপরে হচ্ছে চ্যানেল ব্যানারেও নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
রাখছে
তো সবাই ভালো আছেন তো? আর ঈদ কেমন কাটলো একটু জানাবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও জানাবেন কিন্তু। একটু আমি হচ্ছে ক্যামেরা বন্ধ করব, লাইনে আছি, কিছু মনে করবেন না। সবাই একটু সাথে থাকেন, কমেন্ট করেন, ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসা পাচ্ছি বিধায় আমরা আপনাদের সামনে আসতে পারতেছি। তো আপনারা কমেন্ট করবেন আমার ভিডিওগুলোতে যে পরিমাণে ভালোবাসা দেন আপনারা, এতে আমরা অনেক খুশি। তো আরও খুশি হব যদি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন। এই যে লাইভে আসছি, জানি যে ভালোবাসার মানুষগুলা অনেক অপেক্ষায় আছে যে লাইভে আসছে নাই কেন, টিমকে দেখতেছি না কেন।
ও
তো আজকে লাইভে আসার কারণ এটাই যে আপনাদের সঙ্গে একটু কথা বলি, ভালো লাগবে আপনাদেরও, আমাদেরও ভালো লাগবে।
হ্যালো ভাই, হ্যালো ভাই, দুইটা আমি এখানে কই
কই সবাই কই, একটু যুক্ত হয়ে যান, বেশিক্ষণ থাকবো না, হাইস গেলে আপনার
তুমি আর আমি খেলতেছি ভাই, ক্যারেক্টার স্কিন নো দাও, ঠিক আছে?
15 মিনিট 20 মিনিটের মতো থাকবো। অন্তর যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যালো
সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আমাদের জন্য, আমাদের টিমের জন্য দোয়া করবেন প্রাণ খুলে।
ভাই, ক্যারেক্টার স্কিন গিফট দেওয়া যাবে না ভাই।
শুধু ভালোবাসা চাইলে হবে না, কিন্তু একটু দোয়াও চাইতে হবে, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের কাম্য।
ভাই আমি বানাতে পারি না ভাই, প্লিজ দাবি দাঁড়ান।
তো সবার কি অবস্থা, ঈদ কেমন কাটাইলেন
না না ভাই, এই যে গুলোর আপডেটে পাল্টাইছে না, আপডেট দিছে, বুঝি না ভাই।
একটু জানাই দিবেন। তো শুধু লাইভে আসার কারণ এটাই যে আমার ভালোবাসার মানুষের সঙ্গে কথা বলি, কথা বলে একটু মনটা ভালোবাসার মানুষদেরকেও মানে ভালো করে দিই এবং আমার মনটা ভালো হয়ে যাক।
যেটাই পারো ক্যারেক্টার স্কিন এইচ দিও ভাই, নো দিলে কি মেডি করা লাগবে, আর মেডি করতে পারো।
লাইভে যে এসে বসে আসি আপনাদের সাথে কিন্তু কথা বলার জন্য, এমনিতে বসে থাকলে ভালো লাগবে না। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাই দিবেন যে ভাই আমি এখান থেকে যুক্ত হয়েছি। আর আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, তো ওখানে গিয়ে আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ।
সুন্দর লাগে।
তো সবার কি অবস্থা, কই কমেন্ট করেন সবাই, কেউ তো কমেন্ট করেন না রে ভাই। অন্তর
কি হইলো ভাই?
যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আরে ভাই আমরা দুজনই খেলবো, তুমি এই দাও ক্যারেক্টার।
তো আমি ভাবতে পারি নাই যে আজকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, ভাবছি যে আমার ভালোবাসার মানুষগুলো যেহেতু আছে অবশ্যই আমাকে ভালোবাসা দিবে, ছোট ভাইটাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবে, কারণ আপনাদের সঙ্গে কথা বললে আমার ভালো লাগে অনেক
আরে ভাই তোমার প্লেয়ার পারবে না, আমার লগেই পারবে না তোমার তাই ক্যারেক্টার স্কিন এইচ দিও ভাই।
এবং আমার টিমেরও অনেক ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। তো আজকে আপনাদের সামনে আমার টিমকে সহকারে নিয়ে আসতে পারি নাই বিদায় আমি আজকে একা একা লাইভে আসছি।
তুমি যাও, তোমার প্লেয়ারের তুমি যাও।
তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আগামীকাল থেকে সুস্থ সবল হয়ে আপনাদের মাঝে কাজ করতে পারি এবং ভালো ভালো কাজের দিকে হাত বাড়াইতে পারি। আল্লাহ যেন সে তৌফিক দান করে। তো যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে অনেকটাই ভালো লাগবে। আর কমেন্ট করলে একটা জিনিস হয় কি, আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, এতে ঘুম ধরবে না, কারণ রাত কিন্তু অনেক হয়ে গেছে। কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব, ঘুম ধরবে না। আর যদি কমেন্ট না করেন অবশ্যই ঘুম ধরে যাবে।
টপ একেবারে খালি হয়ে গেল। তো আর বেশিক্ষণ থাকবো না, হাইস গেলে আর 5 মিনিট আছি। তো 5 মিনিটের মধ্যে সবাই একটু যুক্ত হবেন, হয়ে একটু পান খুলে ভালোবাসা দিবেন। অনেক দিন পর আসলাম, প্রায় 2 দিন হয়ে গেছে। 2 দিনে মানে আমার কাছে অনেক দিন মনে হচ্ছে, কারণ আপনাদের সঙ্গে কথা না বললে আমাদের কিন্তু একটুকু ভালো লাগে না। প্রতিনিয়ত কথা হচ্ছে, হবে। দোয়া করবেন যেন এভাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনারাও আমাদের সাথে থাকতে পারেন ভালোবাসা দিয়ে। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আর আশা করি আমার ভিডিওগুলো যারা যারা দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভালোবাসার মানুষ আছেন, ভিডিওগুলো দেখেন। তো কেমন লাগছে জানি না, আমরা কিন্তু অনেক হন্টেড হন্টেড জায়গায় যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক ভয়ানক ভয়ানক কাজ করতে হয় আমাদেরকে, কারণ আপনাদের শুধু দেখানোর জন্য। যদি কাজ না করি তাহলে কেমন হবে? এই জন্য আপনাদের সঙ্গে কথা বলতেও অনেক ভালো লাগে আমাদের টিমের। তো আপনাদের কেমন লাগে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভাই আপনাদের সঙ্গে আমার কথা বলতে অনেক ভালো লাগে। দেখি কয়জন ব্যক্তি আছেন একটু কমেন্ট করে জানাই দেন। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে তানজিল, এমডি তানজিল ভাই, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। সুন্দর। তো লাইভে লাইক করে দিবেন, লাইক করে দিয়ে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
ভাই কেমন আছেন? ঈদ কেমন কাটলো একটু জানাই দিবেন, কারণ অনেকদিন পর লাইভে আসলাম কিন্তু। তো তানজিল ভাই কিন্তু আমার অনেক চেনা, অনেক কাছের একজন মানুষ। তো সবাই যেমন তানজিল ভাই দেখেন কমেন্ট করতেছে, আপনারাও একটু কমেন্ট করে পাশে থাকেন। তো ভাই আপনি কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাই দিবেন সবার উদ্দেশ্যে। আমি যেহেতু জানি তাও মানে ওটা বলতেছি না, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে জানাই দেন। তো লাইভে আসতাম না, আজকে একটু মন চাইলো যে ভালোবাসার মানুষের সঙ্গে একটু মানে কথা বলে আসি। আলহামদুলিল্লাহ ভাই, ঈদ ভালো কাটছে ভাই, ধন্যবাদ ঈদ ভালো কাটার জন্য। আমাদের ঈদটাও অনেক সুন্দর কাটছে। তো ঈদের দিনে লাইভে আসার কথা ছিল একটা ছোট টিমকে সহকারে, কিন্তু আসতে পারি নাই। সবার কাছে একটু মানে কি আর বলবো, বলার ভাষা নেই। তো আর বেশিক্ষণ থাকবো না, মাত্র 2 মিনিট আছি। 2 মিনিটের মধ্যে ভালোবাসার মানুষগুলো সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর আপনারা যে কয়জন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, এদের কিন্তু আমি অন্য চোখে দেখি না, কারণ আপনারা সবাই আমার একটা পরিবার। আর আমরা কিন্তু আপনাদেরকে অনেক অনেক হন্টেড হন্টেড জায়গায় যাই, যে গিয়ে আপনাদের মাঝে তুলে ধরি ফুটেজগুলা লাইভের মাধ্যমে। তো আশা করি আমাদের জন্য সবাই দোয়া করবেন, যেন আগামীকালকে থেকে আপনাদের মাঝে নিয়মিত কাজ দিতে পারি। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আমাদের ওই যে সামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, একটু যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া আছে, চ্যানেল ব্যানারে দেওয়া আছে, এবং 2টা না 3টা ভিডিওতেও দেওয়া আছে, দেখবেন। ওকে তানজিল ভাই যেহেতু আসবেন, তো ভাই আপনার বাসা কোথায় একটু জানাই দিবেন, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব। আপনি আসবেন তো দেখা করবেন, এটাতে অনেক খুশি হলাম যে আপনি আসতে যাচ্ছেন, দেখা করবেন।
আমি তো বললামই, আপনারা যে কয়টা আমার ভালোবাসার মানুষগুলো আছেন সবাই কিন্তু পর না, সবাই আমার একটা পরিবার। পাবনা থেকে যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ, অনেক মানে খুশি হলাম যে পাবনা থেকে আপনি যুক্ত হয়েছেন। তো কমেন্ট ডিলিট করবেন না, কমেন্ট ডিলিট করলে 15 মিনিট করে কেটে যায়। তো আমার এই চ্যানেলটাতে এখনও ওয়াচ টাইম ফিল আপ হয়নি, সাবস্ক্রাইবারগুলো ফিল আপ হয়ে গেছে।
রাসেল গেছে।
আপনি পাবনা জেলা থাকেন, অসংখ্য ধন্যবাদ। তো আসেন, এসে যেহেতু আসতে চাচ্ছেন আসবেন, আসার আগে একটু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন যে ভাই আইসি, এসে দেখা করেন, ইনশাল্লাহ দেখা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।
দাঁড়া রয়েছে।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি। আগামীকাল থেকে আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করব আমাদের টিমকে নিয়ে। তো তানজিল ভাই লিখছে ওকে, ভালো থাকবেন, গুড নাইট। আপনিও ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল, ভালোবাসাও রইল। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আগামীকালকে আমরা লাইভে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত 10:30টায়। সবাইকে লাইভটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।